হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও আকি অনলাইন শপে আমরা কিছু শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িগুলো আমরা যে রেটে দেবো পুরো মার্কেটে কেউ এই এই রেটে দিতে পারবে না। আমি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শাড়িগুলো দেখেন। হ্যাঁ, শাড়ি খুলো, হ্যাঁ পুরোটাই খোলো। হুম, জামদানি শাড়িগুলো দেখেন, এটা হলো আঁচল, এটা হলো পুরো বডিতে আসবে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। এই একটা কালার হবে, এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা হবে পুরো বডির ডিজাইনটা। প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে আঁচলের ডিজাইন এটা হবে, পুরো বডির ডিজাইন এটা হবে। জামদানি শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। একটা শাড়ি আছে মণিপুরি শাড়ি, এটা আঁচলের ডিজাইনটা হবে, এটা হবে পুরো বডির ডিজাইন, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি আছে বারোশো টাকা দামের শাড়ি, আঁচলটা দেখেন, এই যে কাজ করা আঁচল, পুরো শাড়িটা হবে এটা। প্রাইস শাড়িটার দাম বারোশো টাকা, কিন্তু সামান্য একটু ময়লা লাগছে, এটা ওয়াশ বোঝা যায় না, ওয়াশ করলে উঠে যাবে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। একটা শাড়ি আছে, এই যে আঁচলটা দেখেন, এটা পুরো বডির ডিজাইনটা হবে, প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল পুরো বডি, যে একটু হালকা ময়লা লাগছে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি হবে দেখেন, এটা আঁচলের ডিজাইনটা হবে, এটা পুরো বডির ডিজাইনটা হবে, প্রাইস মাত্র তিনশো টাকা। এক একটা আছে ধুপিয়ানের ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা পুরো বডির ডিজাইন, প্রাইস অফার প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি আছে এই যে ধুপিয়ানের ভিতরে, এটা ব্লাউজ পিস সহ শাড়িগুলা, এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা পুরো বডি আসবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি হবে, এটা হলো আঁচলের ডিজাইনটা দেখেন, এই যে স্ক্রিন প্রিন্টের উপরে, কোনো শাড়িতে সমস্যা নাই, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি আছে জামদানির ভিতরে, এটা হলো আঁচল, এটা হলো পুরো বডি, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা মাসলাইজ কটন সুতি শাড়ি, সুতি শাড়ির ভিতরে পনেরোশো টাকা দামের শাড়ি, যেটা হলো আঁচল পুরো বডি, এই যে সামান্য একটু ময়লা লাগছে যে আমি দেখা দিচ্ছি, এই জন্য শাড়িটার দাম দিচ্ছি মাত্র তিনশো টাকা। একটা শাড়ি হবে, এটা হলো আঁচল, এটা হলো পুরো বডির ডিজাইনটা হবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল, এটা পুরো বডি হবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি হবে দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডির ডিজাইনটা রেড কালারের উপরে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, আঁচলটা দেখেন কত সুন্দর হবে, আঁচলটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডির ডিজাইনটা হবে, সামান্য একটু কালার চলে গেছে, এই যে একটু কালার চলে গেছে, এই জন্য শাড়িটার দাম দিচ্ছি মাত্র তিনশো টাকা। একটা শাড়ি হবে দেখেন আঁচলের ডিজাইনটা জলপাই হবে, পুরো বডিটা হবে রেড কালারের উপরে, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। একটা শাড়ি হবে, এটা হলো আঁচলটা হবে পায়ে দেখেন, আর এটা হলো পুরো বডিটা বেগুনি কালারের ভিতরে, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। একটা দেখেন এটা আঁচল, এটা পুরো বডি হবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা স্ক্রিন প্রিন্টের ভিতরে অরেঞ্জ কালারের উপরে, এটা আঁচল, এটা পুরো বডি আসবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা কালার হবে দেখেন, এটা এটা আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডি ডিজাইন হবে, প্রাইস মাত্র তিনশো। একটা শাড়ি আছে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো পুরো বডির ডিজাইনটা হবে, একটু হালকা ময়লা লাগছে, এটা বোঝা যায় না। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। টিয়া কালারের উপরে আঁচলে যে প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো আছে, এটা আঁচল, এটা পুরো বডি আসবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা শাড়ি আছে, যে আঁচলটা দেখেন কত সুন্দর, আর এটা হলো পুরো বডিটা আসবে, প্রাইস মাত্র তিনশো টাকা। একটা আঁচলটা হবে জলপাই কালারের ভিতরে, পাট পুরো বডিটা হবে মাস্টার্ড কালারের ভিতরে, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা। আপনারা আমাদের শাড়িগুলো নিতে পারবেন। আমাদের শাড়িগুলো আপনারা আরও অনেক ধরনের শাড়ি আছে দেখেন, বিভিন্ন ধরনের শাড়ি আছে। আমাদের দোকানটা দেখা দিচ্ছি, দেখেন মাদুরাই কটন আছে, এগুলো দিচ্ছি আটশো টাকা করে। এগুলো বিভিন্ন ধরনের শাড়ি আছে, হ্যান্ড প্রিন্ট আছে, আবার জাপানি সিল্কের ভিতরে এই যে ব্লকের কাজ করা আছে, অনেক ধরনের শাড়ি আছে আমাদের কাছে। আপনারা পাইকারি হোলসেল নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা নিয়ে এই শাড়িগুলো নিয়ে সেল মানে দোকানের জন্যও নিতে পারবেন এবং বিক্রি করার জন্যও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের শাড়িগুলো নিতে যাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা আমরা দেখা দিচ্ছি আপনাকে। এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা, এই যে Akhi Online Shop, মানে দোকান number C two, Noor mansion, Noor mansion, চতুর্থ তলা, গাউসিয়া সংঘর্ষ বা ঢাকা বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।